আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমাদের রিজিক সংকীর্ণতার কারণ কি কাল্লা বাল্লা তুকরিমুন আল ইয়াতিম শুনে নাও বরং তোমাদের রিজিক সংকীর্ণতার এক নাম্বার কারণ তোমরা ইয়াতিমকে সম্মান করো না একটু খেয়াল দিয়া শুনবেন রিজিক সংকীর্ণতার এক নাম্বার কারণ তোমরা ইয়াতিমকে সম্মান করো না ইয়াতিমকে সম্মান করব ইয়াতিম তো আমার ছোট যদি ছোট হয় এখানে আবার সম্মানের বিষয়টা কেন নেমের যথাযথ হক আদায় করা হলো ইয়াতিমকে সম্মান করা আল্লাহ রব্বুল আলমিন বলেন তোমরা ইয়াতিমকে সম্মান করো না তথা ইয়িমের হক হলো তোমরা আদায় না। বরং সমাজের মধ্যে অনেক মানুষ আছে ইয়াতিমের অভিভাবক সে ইয়াতিমের হক আদায় করবে কোথায় ইয়াতিমের টাই তো খায় ফেলে আছে না নাই ইয়াতিমের সম্পদ এটা বড় জঘন্য সম্পদ আল্লাহ তাআলা সাধারণ ভাবেই বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল আল্লাহ তাআলা বলেন তোমরা অন্যায়ভাবে কারো সম্পদ বক্কন করো না কারণ কেউ যদি কারো সম্পদ ভক্ষণ করে এর সাথে বান্দার হক সম্পৃক্ত থাকে কেয়ামতের ময়দানে কেউ যদি কারো সম্পদ অন্যায় ভাবে করে দুনিয়ায় কেয়ামতের ময়দানে ওই লোকটা সবচাইতে নিঃস্ব হয়ে যাবে হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেয়ামতের দিন সবচাইতে নিঃস্ব হবে ওই ব্যক্তি যার আমলের কোনো অভাব নাই নামাজ রোজার অভাব নাই হজ zakat অভাব নাই দান সাদকার অভাব নাই এক কথায় কোনো প্রকার নেক আমলের অভাব নাই দুনিয়াতে তার একটা সমস্যা ছিল সে বান্দার হক নষ্ট করদ পাহাড় পরিমাণ আমল নিয়ে বান্দার বান্দা আত্মস্থকারী কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে উঠবে ও নেকের পাহাড় দেখে চিন্তা করবে ওর জান্নাতে যাওয়া কে ঠেকায় আছে আল্লাহ তাকে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়ার পূর্বে তার ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে মানুষেরা অভিযোগ দায়ের করবে লম্বা হাদিস আমি শুধু সারমর্ম কথাগুলা বলতেছি কিছু লোক তার বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলমিনের কাছে অভিযোগ দায়ের করবে লোকটা হয়তো বলবে আল্লাহ এই লোকটা দুনিয়াতে আমার হক নষ্ট করেছিল কেউ বলবে আমার সম্পদ দখল দিয়েছিল কেউ বলবে আমাকে কষ্ট দিয়েছিল এক কথা আমার হক নষ্ট করেছিল আল্লাহ দুনিয়ার ভিতরে আমি দুর্বল থাকার কারণে আমি ন্যায় বিচার পাই নাই দুনিয়াতে আমি মাজলুম ছিলাম আয় আল্লাহ আজকের দিন আমি কি ন্যায় বিচার পাবো না বরং আল্লাহ রব্বুল আলমিন তো সেই দিন ন্যায় বিচার কায়েম করবে ইনসাফের আদালত আল্লাহ তালা প্রতিষ্ঠা করবে আল্লাহ রব্বুল আলমিন বলেন ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا الله رب العالمين برنا من قيامة إن سافر دارك قائم قربك ونضع الموازين القسط ليوم القيامة এমন ইনসাফ ওয়ালা আদালত আল্লাহ তাআলা বলেন ফালা তুযলামু নাফসুন শাইআ সেই দিন কারো উপরে সামান্যতম কোনো জুলুম করা হবে না বরং কি হবে ওয়া ইন কানা মিসকালা হাবাতিন মিন খরদালিন আতাইনা বিহা কেউ যদি দুনিয়াতে কোনো সরিষা দানা পরিমাণ কোনো আমল করে থাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আতাইনা বিহা ওই আমল সহকারে আমি আল্লাহ তাকে হাজির করব দুনিয়াতে শরীষাদানা পরিমাণ আমল যদি কেউ করে সেই শরীষাদানা পরিমাণ আমল সহ তাকে হাজির করা হবে শুধু হাজির করবে আল্লাহ তাআলা না বড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আমলের হিসাব নেবেন সুবহান মোট কথা সেইদিন আল্লাহ তাআলা ন্যায় বিচার করবে লোকটা এবার আল্লাহ তাআলার কাছে অভিযোগ দায়ের করবে রব্বুল আলমিল তার অভিযোগ গ্রহণ করবে এবার ওই পাহাড় পরিমাণ নেকের মালিককে বলা হবে তোমার ব্যাপারে যে অভিযোগ দায়ের করা হলো সত্য নাকি সে মিথ্যা কথা বলার কোনো উপায় নাই শিকার যেতে সে বাধ্য